আসসালামু আলাইকুম, Recipe With Momtaj চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শেয়ার করব আমি আপনাদের সাথে কাঁচা কলার কোপ্তার একটা খুব সুন্দর রেসিপি। এই রেসিপিটা বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমনটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ স্বাদ। তার জন্য এখানে কাঁচা কলা নিতে হবে। এই কাঁচা কলাগুলোকে দুটো সাইডে এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর দু ভাগ বা তিন ভাগ করে নিয়ে কাঁচকলাগুলো প্রেসারে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। সব কাঁচা কলাগুলো এইরকম সেমভাবেই কেটে নিতে হবে। আমার এই চ্যানেলটিতে অনেক নতুন নতুন রেসিপি আমি আপলোড করে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে সব কাঁচকলাগুলো এইভাবে কেটে নিয়ে দুটো আলু আমি মিডিয়াম সাইজের নিয়ে মাঝখান থেকে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। তারপর হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকাটা বন্ধ করে দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নিতে হবে। কাঁচকলা ও আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা পাত্রে আমি ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এইভাবে কাঁচকলা আর আলুর যে ছালটা থাকে সেটা কাঁচকলা থেকে ছুলে নিয়ে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আমি ছুলে নিচ্ছি। আলুগুলোকেও ছুলে নিয়েছি। এবার ওপর থেকে দিতে হবে বেসন। দু টেবিল চামচের মতো আমি বেসন দিচ্ছি। আর দেবো স্বাদ মতো লবণ। এখানে এক টেবিল চামচ আমি লবণ দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচের মতো। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে, যাতে খুব নরম না হয়ে যায়। এইভাবে ম্যারিনেট করতে হবে। যদি বেশি নরম হয়ে যায় তাহলে আরও এক টেবিল চামচের মতো বেসনটা দিতে পারেন। এখানে ভালোভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে কোপ্তার একটা শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে কোপ্তার শেপ দিয়ে আপনারা গোলও করে নিতে পারেন। এইভাবে কোপ্তাগুলো আমি এক এক করে রেডি করে নিয়ে গরম তেলের মধ্যে ভেজে নেব। কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে লো টু মিডিয়াম ফ্লেমে এক এক করে সব কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে আরেক পিঠ উল্টে নিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এখানে সব কোপ্তাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার বাকি তেলে রান্নাটা করে ফেলবো। তেলটা গরমই ছিল, দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম মিহি মিহি করে। দুটো পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আরেকদিকে মশলা রেডি করে নিচ্ছি। দু টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। লবণটা কিন্তু স্বাদ মতো দেবেন। এখানে আমি এক টেবিল চামচ দিলাম। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক টেবিল চামচ, আর ধনে গুঁড়ো এক টেবিল চামচ, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ। দিয়ে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এদিকে পেঁয়াজটা অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার দিয়ে দিতে হবে রেডি করে রাখা মশলা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা স্মেলটা যাতে চলে যায়। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, অনেকটাই ভাজা হয়ে গেছে মশলাটা। এবার দিয়ে দিতে হবে এক টেবিল চামচ চিনি স্বাদটাকে ব্যালেন্সে রাখার জন্য। আর দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, এই টমেটোটা পেস্ট করে দিলেই কিন্তু এই কোপ্তার রেসিপিতে খুব ভালো লাগে খেতে। এইভাবে পেস্ট করেই টমেটোটা দেবেন, টমেটোটা যাতে কাঁচা স্মেলটা চলে যায় তার জন্য আবারও টমেটোটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে টমেটোটা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, কাঁচা স্মেলটাও টমেটোরে চলে গেছে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে আমি এক গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে আসলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা কোপ্তাগুলো। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে দু মিনিটের মতো, তারপরে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে এখানে ঢেকে দিয়েছি। এবার তিন থেকে চার মিনিট পর গ্যাসটা অফ করে দিয়ে ঢাকাটা খুলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে একদম রাজকীয় স্বাদে কাঁচা কলার কোপ্তার এই রেসিপি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে ফেলুন। আর আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে আরও মোটিভেট করে আরও নতুন নতুন রেসিপি বানানোর জন্য। এই কোপ্তার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার ভাত অথবা রুটির সাথে সার্ভ করে ফেলুন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আল্লাহ হাফিজ।